নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে মোটামুটি আমরাও সুস্থ আছি। আর সকালে দেখো আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টির জন্যে পুরো বন্যা হয়ে গেছে। দেখো ঘরে জলে ভর্তি হয়ে গেছে পুরো বারান্দাটা। তো দেখো পুরো বারান্দাটা একদম জল পড়ে, জলেতে মানে বন্যার জলেতে ঘরে দেখো জল ঢুকে ঘরেতে পুরো বৃষ্টির জলে ভর্তি হয়ে গেছে। মানে এতটাই বন্যা হয়েছে বন্ধুরা, কি বলবো। আর তো এখন এই যে 5 দিন টানা বৃষ্টিটা হলো না বন্ধুরা, এই টানা বৃষ্টির জন্য আমাদের এখানে কিন্তু পরিস্থিতি খুবই খারাপ আর ভয়ানক বলতে গেলে, যেটা এই বৃষ্টির জন্য অনেক জায়গায় পরিস্থিতি খারাপ বন্ধুরা। এই বৃষ্টির জন্য অনেকের অনেক ক্ষতি হয়ে গেছে। তো চলো বন্ধুরা, তোমাদের পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর সোমবারের শুভ সকাল। আর সোমবার মানে এখানে এই বৃষ্টির দিনে খিচুড়ি। আর এখানে আমাদের আজকে খিচুড়ি হচ্ছে, আর তাতে দেওয়া হয়েছে নিরামিষ খিচুড়ি সোমবার আর মহাদেবের পুজো, তো তার জন্য নিরামিষ ডালিয়া হচ্ছে, ডালিয়ার খিচুড়ি। আর এখানে সয়াবিন, গাজর, পেঁপে, আলু এইসব দিয়ে যেটুকু বাজার বাড়িতে ছিল সেটুকু দিয়েই কিন্তু আমি নিরামিষ খিচুড়ি বানিয়ে ফেললাম। একটু ঘি দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। তো আমার ডালিয়াটা প্রায় হয়েই গেছে, মানে কমপ্লিটই হয়ে গেছে না, এবারে চাপা দিয়ে রেখে দেবো। তো চলো, তো আমাদের পাশে যে বন্যা হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। আমাদের বাড়ির পাশেতেই জলে দেখো চারিদিকে ভর্তি হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ একদম পুরো এইগুলো সব জমি ছিল বন্ধুরা, পুরো জমি কিন্তু ডুবে একদম, মানে জমির যে ধান লাগানো ছিল বা অনেকের যে সবজি ছিল কিন্তু সেগুলো মানে পুরো একদম ডুবে গেছে বন্ধুরা, কিছুই নেই। জানি না এই জল কবে কমবে আর ফসল কবে, মানে ফসল এই ধান থেকে ফসল আদৌ কি পাবে চাষিরা। তো এটা খুবই একটা দুঃখের বিষয় যে এত সারা বছর কষ্ট করার পর আর এই বন্যাতে সব ফসল ডুবে। আর বন্যার জল তো এত তাড়াতাড়ি কমবে না, কারণ কালকে রাত্রে যে আমরা রাস্তাটাতে দাঁড়িয়ে আছি বন্ধুরা, এই রাস্তাটার পর্যন্ত একদম ঘরের মানে বাড়িতে উঠোন পর্যন্ত জল জমে গেছে। আর এই সময় আজকে একটুকু কম, তো তোমরা দেখতেই পাচ্ছ পুরো একদম এক লেভেলে জল হয়ে গেছে বন্ধুরা, মানে বাড়ির উঠোন পর্যন্ত। তো আদৌ চাষিরা সারা মাস কষ্ট করে মানে ধান রোয়ার পর এই ফসল যদি না বাড়িতে তুলতে পারে, তাদের পরিস্থিতি কতটা ভয়ানক শুধু মানে সেই চাষিরাই জানে। তো দেখো, এই পাশে যে রাস্তাটা না বন্ধুরা, এটা কিন্তু বাড়ি যাতায়াতের রাস্তা, এটাও কিন্তু পুরো ডুবে গেছে। আর যত জমির যে মানে সাপ বলো বা বিষাক্ত পোকামাকড় বলো, সেগুলো তো আর ওই জমিতে থাকতে পারছে না। তো যে বিষাক্ত সাপগুলো সেগুলো কিন্তু মানে বাড়ির উঠোন দিয়ে চলে আসছে বন্ধুরা। তো অনেকগুলো গাছে এই সময় তারা আর কোথায় থাকবে, সেই জন্য বিষাক্ত যে সাপগুলো সেগুলো কিন্তু এই সময় গাছে, বেশিরভাগ গাছে উঠে যায় বা বাড়ির আশেপাশে যদি গর্ত কোথাও থাকে তো বাড়ির আশেপাশেই কিন্তু সেগুলো রয়ে যায়। তো এখানের পরিস্থিতি খুবই খারাপ, দেখতেই পাচ্ছ। এর থেকেও বেশি খারাপ হয়তো অনেক জায়গাতেই হয়েছে বন্ধুরা। তো তোমরা দেখতে থাকো কি অবস্থা পুরো ভিডিওটা। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। অনেকে আবার এই যে বৃষ্টিটা হয়েছে এখানে, অনেকে যেমন দেখার সুযোগ পায় যে এখানের মানুষ কিভাবে আছে, কিভাবে বসবাস করছে। তো চলো সামনের দিকে আবার তোমাদেরকে দেখিয়ে দিই, সামনের দিকে যে কটা বাড়ি ডুবে গেছে সেগুলো দেখিয়ে দিই। আর যে রাস্তাটা তোমাদেরকে দেখালাম সেই রাস্তাটাই কিন্তু ওই পাশে অনেকটাই বাড়ি ডুবে গেছিলো, কারণ বাবু ছিল, তার জন্য আমি ওই পাশে যাইনি। আর এই পাশে চলো তোমাদেরকে এই পাশে দেখিয়ে দিই। এই রাস্তা দিয়েও কিন্তু মানে আজকে সকালে কম, কালকে রাত্রে জল উঠে গেছিলো, পুরোটা ভর্তি হয়ে গেছে, হয়ে গিয়েছিল, একটু কমে জলটা নেমেছে। কিন্তু জমিগুলো যে মানে জমির জল কবে শুকনো হবে বা জমির জল কবে একদম টেনে নেবে সেটা কিন্তু এখনও পর্যন্ত বলা যাচ্ছে না বন্ধুরা। তো তোমরাও দেখতে থাকো।